আছি। প্রথমবার লাইভে আসলাম আমি, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। বালছাল বিনোদনের থেকে পাবেন মজা, এবং কার আইডি সাবস্ক্রাইব করতে হবে তার জন্য আমি আছি। ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন, এটাই তো ইউটিউবের খেলা। আমরা আজকে নিয়ে আসছি ভালোবাসার মেলা। লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হন, যত লাইভে যুক্ত হবেন আপনাদের লাভ আমার লাভ। কেউ একজন আসো লাইভে, আমি নতুন বলে জন্য কেউ একজন আসো লাইভে, আমি নতুন বলে জন্য কেউ আসবে না, এটা তো এটা তো মেনে নেওয়া যায় না। মেলা মেলা শব্দ, ওই এখানে অনেক শব্দ, সেই জন্য লাইভ করা ডিস্টার্ব হচ্ছে, এই জন্য আমরা স্থান পরিবর্তন করতেছি। আপনারা মনে কিছু করেন না, এই শব্দের মধ্যে আপনাদের কথাও শোনা যাবে না, আমার কথাও শোনা যাবে না। সেই সেই ওই কালো কালো দেখাচ্ছে, ওই জায়গা মতন যাচ্ছি, এখন কোনো সমস্যা নেই। একজন জয়েন্ট হয়ে যান। Welcome to live cat, remember remember to go দার ভাইজান। হুম কি ভারতীয় পণ্য মার্কিন শুল্ক কি? হ্যাঁ, এখন ফাঁকা জায়গায় চলে এসেছি, কমেন্ট করেন, রিপ্লাই দেবো, আপনারাও রিপ্লাই দিবেন। এখানে হবে মজা, সব মজা, মজা বিনিময় হবে। আর কার কার ফলো লাগবে, মানে সাবস্ক্রাইব, মানে তো ফেসবুক ইউজার তো, এই জন্য একটু কথা উল্টা পাল্টা হয়ে যাচ্ছে, মনে কিছু করবেন না, ছোট ভাই হিসেবে ক্ষমা করে দেবেন। এই বর্ষ তোমরা চলে আসো, তোমাদের বলছি তো সাবস্ক্রাইব করে দেবো, যার যার লাগবে তাড়াতাড়ি চলে আসেন। দেখেন আমি প্রকৃতির মাঝে এসেছি লাইভ করতে, শুধুমাত্র আপনাদের সঙ্গে পরিচয় হতে। যদি আপনারা যদি না আসেন তাহলে দুঃখটা মানে ওই দুঃখটা কোথায় পড়ে বোঝেন তো আপনারা। আপনারা তো লাইভে প্রথম দেখেন একজনও আসেনি, একজন আসে, দুই মিনিট হয়ে যাচ্ছে।
না, তখন করতে লাগে আসবে না।
একজন আসেন, একজন আসেন, যে প্রথম আসবে তাকে সাবস্ক্রাইব করে দেওয়া হবে। সুবর্ণ সময়ের অফার পাচ্ছেন বালছাল বিনোদন থেকে।
কি আপনি লাইভে যাবেন? এই যে ইউটিউবার এ ভাই বর্তমান টাকা ইনকাম করছে, আমরা নতুন তো, আপনাদের ভালোবাসা পেলে আমরা একদিন এগিয়ে যেতে পারবো ভবিষ্যতে, বুঝেছেন ভাইয়া? এই ছোট আইডি বলে এজন্য আপনারা লাইভে ঢুকতে লজ্জা পাচ্ছেন, লজ্জার কোনো কারণ নেই, তুমিও মানুষ আমিও মানুষ। সাবস্ক্রাইব
তিনজন আছে, তিনজন আছে, চালাই যা।
সাবস্ক্রাইব।
তুই যা, ক ক
হ্যালো ভাই, কেমন আছেন? একটু কমেন্ট করে বলেন, কমেন্ট করেন, আমি রিপ্লাই দিচ্ছি। আর আপনাদের সঙ্গে পরিচিত হব এবং আপনাদের ভালোবাসা দেবো, ভালোবাসা নেবো। ভাইয়া লাইভে জয়েন্ট হন, আপনার লাভ আমার লাভ।
কমেন্ট করেন তাই তো।
কমেন্ট করেন, কমেন্ট। এই অফলাইন অফিসিয়াল টিভি তাকে দেখা যাচ্ছে লাইভে যুক্ত হচ্ছে। এমনিতে ভাইকে সাবস্ক্রাইব করা আছে, দরকারই তার এই যে ইসি যে মানে তার আইডিতে মানে তার পরিবারে যে তার পরিবারে যে আমি আর একটু ঘুরে আসবো, আপনারা আসেন। এই যে ভাই লিখেছেন অফলাইন ফ্রেন্ড টিভি, কেমন আছেন ভাই? ভাই ভালো আছে, আপনি কেমন আছেন
ভালো
ভাইয়া? আপনাকে অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। ভালো আছেন? হ্যাঁ, ভালো থাকলে তো ভালো, আমি অনেক ভালো আছি। আপনার বাসা কোথায় ভাইয়া? ভাইয়া বাসা কোথায়? আপনার পরিবার কেমন আছে
আমার পরিবারের সবাই ভালো আছে।
ভাইয়া? যশোর। হো, আমিও তো যশোর। যশোর কোন স্থান? ও, পরিবারের সবাই ভালো আছে? ভালো ভালো।
এ
তোমার বাড়ি কোথায়, কোন দেশে? ভাইয়া আমার বাড়ি বাংলাদেশে। আপনার বাড়ি কোথায় বললে একটু ভালো হতো। ভাইয়া আপনার যদি কোনো প্রয়োজন হয় বাইরের বাইরের একটি ভিডিও কমেন্ট করে আসেন, অবশ্যই পাশে পাবেন। Message reply. Shakib ভাইয়া বাংলায় লেখেন, ওই সেই তো আমরা তো লেখাপড়া করি, ওই সেই স্কুলে যাই তো, যেহেতু লেখাপড়া করা হয় না, ওই মনে করেন এই বাগানে ওই বাগানে চলে যাই, এখন লেখাপড়ার দিক মন নেই। ভাইয়া বেরোয় যান না, থাকেন থাকেন, কোনো সমস্যা হলে বলতে পারেন, এ ছোটো ভাই যদি কিছু সাহায্য করতে পারে। ভাই মনে হচ্ছেন বাংলাদেশি না, তাই না?
ক্যামেরার দিক তাকাই কথা কন।
ভাইয়া আপনার বাসা কোন দেশে বলে যাবেন অবশ্যই।
ভাই ঠিক আছে,
প্রকৃতির মাঝে ঠান্ডা হাওয়া, অনেক সুন্দর, লাইফটাও যদি মজা হতো আর কিছু মানুষ আসতো। অফলাইন ফ্রেন্ড টিভি ভাই লিখেছেন, ভাই লাইক তো লাইফ তো জমিয়ে গেছে। হ্যাঁ ভাইয়া লাইফ তো জমিয়ে গেছে, আর কিছু মানুষ আসলে আরো ভালো হতো, সবার সঙ্গে পরিচয় হতো, আড্ডা হতো, একসঙ্গে গল্প হতো। ভাইয়া যে যে লাইভে আছেন দয়া করে একটি লাইক দিয়ে দেন, লাইক দিয়ে দেন ভাইয়া, দয়া করে একটা লাইক দিয়ে দেন।
পাঁচজন আছে, ক সমস্যা কিছু
ভাইয়া কে কোথা থেকে দেখছেন একটু বলে যাবেন, তাহলে তাহলে আপনারও ভালো থাকবে, আমারও ভালো থাকবে, আর আপনার পরিবারে যাওয়ার সুযোগ করে দেবেন এই ছোটো ভাইকে।
অনেক আসছে, বেশ নেই ক্যামেরার দিক ক্যামেরা।
এক ভাই লাইক লাইক দিয়েছে, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পক্ষে থেকে। ভাইয়া লাইক ডান দেন, একটি কমেন্ট করলে ভালো হইতো। ভাইয়া কে কোথা থেকে দেখছেন একটু বললেও ভালো হইতো। ও দুঃখজনক বিষয়, দুজন বেরোয় গেছে, করার কিছু নেই। ভাইরা ভাইয়ার মনে হয় কাজ আছে, কাজ থাকলে তো করার কিছু নেই। তিনজন সংযুক্ত আছেন। শেখ সাকিব কে ইন, সাকিব কে ইন ভাই মেসেজ রিপ্লাই, পরিবারের সবাই। ভাইয়া কেমন আছেন সবাই বলে যান।
তিনজন লাইভে সংযুক্ত আছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। ছোট ভাইয়ের ভালোবাসা আপনাদের সঙ্গে রইল। আপনারা আপনারা অনেক দিন অনেক দূর এগিয়ে যান এবং জীবনে ভালো কিছু করেন, সেই আশীর্বাদ রইল। একটু আমার কথা কেমন কেমন তাতে কিছু মনে করবেন না, আমি ঠিক মতন ভালোভাবে কথা বলতে পারি না, মানে আমার সমস্যা বেঁধে যায়। এক ভাই লিখেছে অফলাইন ফ্রেন্ড টিভি, ভাই আপনাকে কমেন্ট করে আমার এক কে সাবস্ক্রাইব বেড়ে গেছে। ভাইয়া ধন্যবাদ, আমি আপনাকে যতবারই সাহায্য করব সাবস্ক্রাইব বাড়বে। ও এক ভাই উড়াদুরা লাইক দিচ্ছে, ও ভাইকে অসংখ্য ধন্যবাদ। পাঁচজন পাঁচজন সংযুক্ত সংযুক্ত হয়েছে, তাকে অসংখ্য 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 ধন্যবাদ। কিরা কোথা থেকে দেখছেন বা সেটা তার বাসা বলেন, কে কেমন আছেন তাইও বলেন, তোমাদের এলাকা কোথায় বা কেমন আছে সবাই তাও বলেন, এবং কে কোথা থেকে দেখছেন সেটাও বলেন। ও মানে পাঁচজন বের হয়ে গিয়েছে, ইতিমধ্যে দুজন আছে, সমস্যা নেই। এক ভাই লাইক দিচ্ছে উড়োধারা, ভাইকে ধন্যবাদ। ভাই কেমন আছেন? আপনি তো ভালোই আছেন। ভাই কমেন্ট করেন, কমেন্ট করুন। এক ভাই উড়োধরা লাইক দিচ্ছে, ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই লাইভে আমি যত সময় থাকবে ভাই আমিও সাত সময় লাইভে থাকবো। লাইভে আসার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এক ভাই লাইভে আছে কমেন্ট করছে, আর এক ভাই কোনো কমেন্ট করেছে করেছে না, কারণ কারণ আপনি যদি নতুন হয়ে থাকেন লাইভে আসবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন।
সবাই
হ্যালো ভাইয়া, আর একজন আইছে সংযুক্ত হয়েছে, ভাইকে জানাও অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। লাইভে আরেকজন আইছে, আসার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভে সবাই চলে আসেন, যুক্ত হন,
তুই কোন টাকা পেলেন
লাইকটা ডান করে দেন, লাইকটা ডান করে দেন। আজকের আবহাওয়া অনেক ভালো আছে,
কমেন্ট করেছে।
হালকে হালকা হালকা গরম আছে। একজন কমেন্ট করেছে, ভাই অফলাইন টিভি ফ্রেন্ড সবাই একটু দ্রুত কমেন্ট করেন। হ্যাঁ মানে সে বলতে চাচ্ছে সবাই দ্রুত কমেন্ট করলে তারা মানে সেও একজন ইউটিউবার, আপনিও একজন ইউটিউবার, তাহলে আপনারা পরিচিত হতে পারবেন, আপনারা ওর পরিবারে তোমা আপনার পরিবারে যেতে সুবিধা হবে। লাইক ডান করেন, লাইক
লাইক দিলে রিচ বাড়বে, আইডি রিচ বাড়বে, আপনাদের আইডি রিচ, আমাদের আমাদের আইডি
লাইক দিলে আইডি রিচ বাড়ে, এবং হ্যাঁ আপনাদের আইডি এডজাস্টমেন্ট বাড়ে, রিলস বাড়ে। মানে আমার কথাটা একটু কেমন কেমন মনে কিছু করবে না, ছোট ভাই মনে,
রিচ রিচ ইনভেস্টমেন্ট বাড়বে।
ছোট ভাই হিসেবে ক্ষমা করে দেবেন। আমি প্রকৃতির মাঝে লাইভ করছি, এই যে দেখেন চারিধারে কি সুন্দর, অনেক সুন্দর আবহাওয়া আছে। ভাই এক ভাই আছে, দুই।